গেছি। সুপ্রভাত বন্ধুরা, চললাম দর্শন করতে এখন ঠাকুর।
इधर से जाते हैं ना।
ভোর চারটের সময় চান টান করে ভোলে বাবার দর্শন করতে বেরিয়ে গেছি দুজনে মিলে। পুজো দিয়ে চলে এলাম আমরা সবাই। এই যে পুজো দিয়ে চলে এলাম। বিশ্বনাথ বাবার কাছ থেকে বেরিয়ে মহাকাল বাবাকে দর্শন করতে যাচ্ছি এবার।
এসে কি করতে হবে?
আসতে হবে ওই তিনটে তিনটের সময়, তবেই তুমি ঠাকুরের সামনে
হ্যাঁ, তিনটার সময় এসে আবার मैंने जाके थोड़ा पचास मिनट, ज्यादा नहीं, पच्चीस मीटर। এই রাস্তাটা একবার দেখিয়েছিল শিবপ্রসাদ চিকিৎসালয়, এটা দিয়ে তো ও নিয়ে গেছিল। এবার রাস্তা
যাও। কচুরি চলছে খাওয়া দাওয়া। দেখাই হোটেল এবার টাটা বাই বাই। তৈরি হয়ে গেছি।
আমি এগুলো দিয়ে দিই, চাবিটা তুমি লাগাবে।
লাইট কোথায় আছে?
সব এইখানে আছে।
Light fan.
চলো বন্ধ করো।
নিচে নেমে চলে এসেছি হোটেল থেকে, এবার যাচ্ছি আসানসোলের দিকে। গাড়ির কাছে এসে দাঁড়িয়ে আছি। বরমাসে এখনো সমস্ত প্রসেসিং করে আসছে। চলো যাই আসানসোলে।
বেরিয়ে যাচ্ছি বেনারস থেকে, ঘরের দিকে রওনা দিলাম।
এগুলো সব ট্রাফিক হয়ে যাবে তখন, সমস্যা হবে। এইটা ধরে নিলাম, দাঁড়াও, এ শালা এটা উল্টা হয়ে গেছে,
কলেজও আছে এখানে,
ইউ টার্নটা করে নি। হ্যাঁ
এখানে কলেজও আছে। যে এটা
হুম, এই রাস্তাটা আছে, পড়ে গেল কিছু দেখো, বাম্পার
কত ভিড়, কত জ্যাম। নটা বাজছে নি এখনো, তাতেই এই অবস্থা।
রেলটাই পেরোবো না তো কোথা থেকে যাবো? হুম, পাঁচশো মিটার লেফট নিয়ে নিতে হবে, চারশো পঞ্চাশ মিটার। জলও নাই, জল বৃষ্টি পড়লে এটাতে জল ঢালতে হবে, পরে পরে জল ঢালিনি।
দেখো আমি আম, আমি আম, চারদিকে শুধু আমি আম।
হুম,
হুম,
এই দেখো তোতাপুরি আম।
আমি শুধু না গো, বৃষ্টি শুরু হয়ে গেছে, বেশ ভালোই বৃষ্টি হচ্ছে। আমরা চলেছি বৃষ্টির মধ্যে। দুপুরে খাওয়া দাওয়ার জন্য হোটেলে ঢুকে গেছি, অর্ডার করে বসে আছি হোটেলে খাবার খাওয়ার জন্য।
একটা রুটি খাও, বাকি
হুম,
বাকি এ করে নেবে।
ঠিক আছে।
হেভি টেস্টি, প্লেন দইটা হেভি ভালো, চেঞ্জ করে দেবে।
খেয়ে দে আবার ঘরের দিকে রওনা দিয়েছি। চলো যাওয়া যাক। এখন বৃষ্টিটা পড়ছে না, একটু কম আছে, থেমে আছে বৃষ্টি। তো লরি দাঁড়িয়ে আছে, চলেছে, চলো শুরু না, ওখানে একটা লরি দাঁড়িয়ে আছে। চিপস আর স্প্রাইট আনছে। আহ ও বৃষ্টিও পড়ছে দেখো এদিকে।
ঘরে সন্ধ্যা পুজো দিয়ে দিলাম, আর চা বসিয়েছি, চা খাবো। ছোটোকে একটু খাবার দিয়ে, ও খাবার খায়নি, যা নিয়ে এসেছিলাম ওই একটু দিয়ে দিলাম ছোটোকে। চলো, রানী দিয়েছিল আর আমরা হোটেলে খেতে পারিনি, সেই নিয়ে চলে এসেছিলাম, সেই দিয়েই ছোটো খেয়ে নিল রাতের খাবার। আর বরমশাই কিছু খায়নি, জল প্যারা আর চা খেয়েছে, ব্যাস এবার শুয়ে পড়বো। চলো, অনেকটাই রাত হয়েছে, আর বেশি রাত করব না আজকে, ক্লান্ত। চলো বন্ধুরা, অনেক অনেক ভালোবাসা নেবে, আর আমার ভিডিওটা অবশ্যই লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব করে দেবে, বেল আইকনটা টিপে দেবে। কাল আবার একটা নতুন ভিডিও নিয়ে আসছি। এই পর্যন্ত আমাদের বেনারস সফর থেকে আসানসোল পৌঁছে গেছে। Tata, bye, good night.